চাঁদের বুকে পড়ে আছে প্রায় চার লক্ষ টন আবর্জনা, রয়েছে মানুষের মল ভর্তি ছিয়ানব্বইটি বস্তা। এছাড়া রুমাল, চিঠি, এমনকি হাতুড়ি, বেলচাও পড়ে আছে চাঁদে। কিন্তু কিভাবে এত জিনিসপত্র চাঁদে পৌঁছালো, যার ওজন বলা হচ্ছে প্রায় চার লক্ষ টনের কাছাকাছি? সে প্রশ্নের বিস্তারিত উত্তর নিয়েই আজকের এই প্রতিবেদন। পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদে পা পড়েছে মানুষ সহ অসংখ্য মহাকাশযানের। রাশিয়া, আমেরিকা সহ বিভিন্ন দেশের এসব মহাকাশযান চাঁদের বুকে ফেলে এসেছে নানা স্মৃতিচিহ্ন। এছাড়া অনিবার্য কারণবশত অনেক কিছুই রয়ে গেছে চাঁদে। বিজ্ঞানীদের হিসাব অনুযায়ী চাঁদের বুকে পড়ে থাকা জিনিসপত্রের ওজন চার লাখ টনের কাছাকাছি। এসব জিনিসপত্রের মধ্যে বেশিরভাগই ফেলে এসেছেন আমেরিকান মহাকাশচারীরা। গত শতাব্দী থেকে এ পর্যন্ত নাসা থেকেই বেশি মহাকাশযান চাঁদে পাঠানো হয়েছে। এছাড়া চাঁদে পা রাখা মানুষরাও ছিলেন মার্কিন নভোচারী। সব মিলিয়ে চাঁদে থাকা জিনিসপত্রের মধ্যে আমেরিকার ভূমিকাই সবচেয়ে বেশি। চাঁদের বুকে পড়ে থাকা সবচেয়ে অদ্ভুত জিনিস হচ্ছে মানুষের মল ভর্তি ছিয়ানব্বইটি বস্তা। এই নিয়ে মজা করে একটি টুইট করেছিলেন আমেরিকান চন্দ্রমানব এডউইন অলড্রিন। তিনি লিখেছিলেন, চাঁদের গায়ে যে ব্যক্তি মল ভরা বস্তাগুলো পাবে তার জন্য খারাপ লাগছে। যদিও এসব বস্তা বাধ্য হয়ে চাঁদে ফেলে এসেছিলেন নভোচারীরা। চাঁদ থেকে ফেরার সময় মহাকাশ যানের বাড়তি ওজন কমাতে এসব বস্তা ফেলে আসতে হয়েছিল তাদের। চাঁদের বুকে এখনও গাঁথা রয়েছে আমেরিকার পতাকা। উনিশশো উনসত্তর সালে নিজ দেশের এই পতাকা রেখে এসেছিলেন নীল আর্মস্ট্রং এবং এডউইন অলড্রিন। এছাড়া চাঁদের বুকে পড়ে আছে একটি বাজ পাখির পালক এবং একটি অ্যালুমিনিয়ামের হাতুড়ি। অ্যাপোলো পনেরো অভিযানের সময় এ দুটো বস্তু ফেলে এসেছিলেন মহাকাশচারী ডেভিড স্কট। মূলত পরীক্ষার উদ্দেশ্যে দুটি বস্তু নির্দিষ্ট উচ্চতা থেকে একসাথে ফেলেছিলেন তিনি। মহাকাশের শূন্যতায় দুটি বস্তুই প্রায় একসাথে চাঁদের মাটি স্পর্শ করেছিল। চাঁদের বুকে পড়ে থাকা সকল জিনিসপত্রের একটি তালিকা পাওয়া গেছে। এর মধ্যে প্রথমেই রয়েছে সত্তরটির বেশি স্পেসক্রাফট এবং আরও অনেক রোভার মডিউল। চাঁদের চার লাখ টন আবর্জনার মধ্যে এগুলোর ওজনই সবচেয়ে বেশি। বাকি আবর্জনার মধ্যে মলভর্তি ছিয়ানব্বই বস্তার কথা আগেই বলা হয়েছে। এছাড়াও রয়েছে ক্যামেরা, ফিল্ম, ম্যাগাজিন, খাবারের প্যাকেট, হাতুড়ি, চিমটি এবং বেলচা। চাঁদের বুকে দুইটি গলফ বলও আছে। অ্যাপোলো ফোরটিন অভিযানের সময় চাঁদে গিয়েছিলেন পেশাদার গলফ খেলোয়াড় অ্যালান শেপার্ড। প্রথম মানুষ হিসেবে চাঁদের বুকে গলফ খেলেছিলেন তিনি। তার ছোড়া দুটি গলফ বল এখনও পড়ে আছে চাঁদের মাটিতে। উনিশশো বাহাত্তর সালে চাঁদে গিয়েছিলেন নাসার আরেক নভোচারী চার্লস ডিউক। তিনি পারিবারিক একটি ছবি সাথে নিয়ে গিয়েছিলেন, যা এখনও চাঁদে রয়ে গেছে। এছাড়া চাঁদের বুকে মানুষের তৈরি একটি ভাস্কর্য রয়েছে। বেলজিয়ামের বিখ্যাত শিল্পী পল ভ্যান বানিয়েছিলেন অ্যালুমিনিয়ামের এই মূর্তি। অ্যাপোলো ফিফটিন অভিযানের সময় এটিকে চাঁদে রেখে আসা হয়েছে। এসব ছাড়াও মানুষের রুমাল, বারো জোড়া বুট, স্বাস্থ্য সরঞ্জাম, অলিভ গাছের ডাল ইত্যাদি পড়ে আছে চাঁদে। মহা